Jalalnagar development programme, সংক্ষেপে জেএনডিপি নামের সংগঠনটি উনিশশো পঁচানব্বই সাল থেকে mymensingh জেলার মুক্তাগাছা উপজেলার আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে সমাজের সুবিধা বঞ্চিত মানুষদের নিয়ে কাজ করে যাচ্ছে। দু হাজার চার সাল থেকে জেএনডিপি একটি ব্যতিক্রমধর্মী প্রকল্প হাতে নেয়। ফেলনা জিনিস থেকে গৃহস্থালির পণ্য সামগ্রী তৈরির প্রকল্পটি শুরুতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। জেএনডিপি এসব পণ্য তৈরি করতে কাঁচামাল হিসেবে বিভিন্ন ফেলনা জিনিস যেমন চিপস ও বিস্কিটের প্যাকেট, সুপারির আঁশ, তালের আঁশ, বাঁশ, কচুরিপানা, ঘাস, বাঁশের খোল, নারকেলের ছোবড়া, নারকেলের খোল ইত্যাদি পরিত্যক্ত দ্রব্যাদি ব্যবহার করছে। ফেলনা জিনিস দিয়েও এমন সুন্দর সুন্দর গৃহস্থালী ও সাজসজ্জার জিনিস বানানো যায় তা জেএনডিপির কারখানায় না গেলে বোঝা যাবে না। এই কারখানায় মোট একশো তেরো জন শ্রমিক কাজ করেন, যার অধিকাংশই নারী এবং এরা সমাজের সুবিধাবঞ্চিত অংশ থেকে এসেছেন। কর্মচঞ্চল নারী শ্রমিকরা টেবিলের চারপাশে বসে নিবিষ্ট মনে বিভিন্ন পণ্য তৈরি করছেন। তাদের ক্লান্তিহীন পরিশ্রমে বিভিন্ন ফেলনা জিনিস থেকে একে একে নতুন নতুন পণ্য তৈরি হচ্ছে। জেএনডিপির তৈরিকৃত পণ্য তালিকায় আছে বাস্কেট, ফলের ঝুড়ি, lamp shade, photo stand, album, Christmas ball, bag, showpiece, file box, diary ইত্যাদি।
জেএনডিপি কাঁচামালগুলো বিভিন্ন কোম্পানির ওয়েস্ট প্রোডাক্ট, পার্ক এবং রাস্তা থেকে কুড়িয়ে সংগ্রহ করে থাকে। তাদের তৈরিকৃত পণ্যগুলো রাজধানী ঢাকাসহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। জেএনডিপি নির্বাহী পরিচালক মোহাম্মদ আলী খসরু জানালেন, bangladesh এ ফেলনা জিনিসের এ ধরনের কারখানা এটাই প্রথম।
কথা বলছি জেএনডিপির নির্বাহী পরিচালক মোহাম্মদ আলী খসরুর সাথে। আপনারা কবে থেকে এই পরিত্যক্ত দ্রব্যাদি দিয়ে ব্যবহারিক জিনিসপত্র তৈরি শুরু করলেন?
দুই হাজার চার সন থেকে এই ফেলনা দ্রব্যাদি দিয়ে বিভিন্ন ধরনের দ্রব্যাদি তৈরি করছে এবং এটা বিভিন্ন দেশ এবং বিদেশে বাজারজাত করে আসছে।
এখানে কতজন শ্রমিক কাজ করেন?
বর্তমানে একশো তেরো জন দুস্থ বিধবা স্বামী পরিত্যক্তা মহিলা কাজ করতেছেন।
তো এই জিনিসপত্রগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
আমেরিকাতে যাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাচ্ছে, ফিনল্যান্ড যাচ্ছে, নেদারল্যান্ড যাচ্ছে, ফ্রান্স যাচ্ছে এবং আমাদের দেশেও বাজারজাত হইতেছে এই সমস্ত জিনিস।
এটা নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমরা এই প্রকল্পটাকে আরও সম্প্রসারণ করতে চাই, আরও বেশি লোকজন যাতে এটার সুবিধা পায়, কর্মসংস্থান সৃষ্টি হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।